ওই আমার যাহা আছে সব দিয়াছি যদি তোমায় নাহি পাই, আমার কেহ নাই দয়া। বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, ভবে পীর মুর্শিদের খেলা। জোর করিয়া খুঁজতে গেলে তার ঘটে মরণ জ্বালা, রে জোর করিয়া খুঁজতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. একটু আগে সামনের দিকে বসুন, একটু আগে যান। الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على رسوله من كان نبيا وآدم بين الماء والطين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. সকলে আমার সাথে প্রাঞ্জল ভাষায় বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال النبي صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب. في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতে مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. বেলা যখন শেষ হইবে, অমন পারের তরি পাবি না। সময় থাকতে মুর্শিদ ধরে পথ করে নাও সাধনা। اللهم صل على মহব্বতে مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. এই জীবনের গুনাহ খাতা মাওলা, এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, ভাইরা, বন্ধুরা আমার, আমি ভূমিকার মধ্যে না গিয়ে সরাসরি আলোচনার মধ্যে চলে যাব, কারণ সময় কম। এ বন্ধুরে, গভীর মনোযোগ। আজকে আমি একটি সাবজেক্ট নিলাম, যেই বিষয়টি হলো আউলিয়া কেরামের মর্যাদা, আউলিয়া কেরামের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন কতটুকু দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সম্মানিত হাজিরিন, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে কি বলেন? আলা সাবধান, ও বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সাবধান কেন করলেন? তুমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করো রে ভাই, ও রব্বে কারীম, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। সালাতের আলোচনা করতে গিয়ে আলা বলে নাই, যাকাতের আলোচনা করতে গিয়ে আলা বলে নাই। কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজার কথা বলতে গিয়ে আলা বলে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু যারা আব্দুল থেকে আব্দুল্লাহ হয়েছেন, আল্লাহর বন্ধু যারা হয়ে গেছেন, বান্দা থেকে বন্ধু হয়েছেন, তাদের শানে তাদের মর্যাদা কতটুকু বোঝানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা সাবধান, ইন্না হরফে মুশাদ্দাদ, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া, ওয়ালি হলো বন্ধু, ওয়ালির বহু বচন হলো আউলিয়া। আউলিয়া মানে বন্ধুগণ, আউলিয়া আল্লাহ, যারা আমার আল্লাহর বন্ধু হয়ে গেছেন, আউলিয়া আল্লাহ, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, বরং তাদের কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ। আমার বাবারা, সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলিদের কত মর্যাদা, যারা আল্লাহর বন্ধু হয়ে গেছেন, যারা আল্লাহ রব্বুল আলামিন মহাব্বত করে আল্লাহর কুদরতি কুলে যাদেরকে নিয়ে গেছেন, আমার আল্লাহ ডাক দেয়া কয়, হাবিব, এই পৃথিবীর মধ্যে যারা আমি আল্লাহর বন্ধু হয়ে গেছেন, এই পৃথিবীর মধ্যে যারা আউলিয়া কেরাম, তাদের কতটুকু মর্যাদা, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নেই। ও যুবক ভাইরা, যদি আল্লাহর বন্ধু হতে চাও, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, যদি আমার আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু হতে চাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আগে যাও যাও আমার কামলিওয়ালার ভালোবাসা তৈরি করো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনা থেকে আমরা কি শিক্ষা নিব? আল্লাহর বন্ধু হয়ে কতটুকু মর্যাদা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরাইলের যুগে এক ব্যক্তি বড় নাফরমান গুনাহগার ছিল, প্রায় 200 বছর হায়াত পেয়েছিল, অনেক গুনাহ করেছে, গুনাহ করতে করতে জিন্দেগি বরবাদ করে দিয়েছেন। এমন গুনাহ করেছেন শুধু গোপনেই নয়, সে প্রকাশ্যেও গুনাহ করত। ওই বনি ইসরাইলের লোকটা যখন একদিন পাপ করতে করতে যখন তার মৃত্যু কাছে চলে আসলো, আর যখন সে মৃত্যুর পরোয়ানা তার কাছে চলে আসলো, সে যখন মৃত্যুবরণ করবে, আমার বাবারা, ভাইরা, বন্ধুরা আমার গো, এবার তার মৃত্যু হয়ে গেল। যখন সে মৃত্যুবরণ করলো, পৃথিবীর মধ্যে দেখেন কেমন নিকৃষ্ট ব্যক্তি সে ছিল। বনি ইসরাইলের জামানায় হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, হে মূসা নবী, ওই ব্যক্তির জানাজা করা যাবে না, তাকে দাফন কাফন করা যাবে না। এলাকার মানুষগুলো তারে জালেম বইলা লকব দিয়েছেন রে বাবারা ভাইরা আমার। একটা ব্যক্তি মারা যাওয়ার পর যেই মানুষ তার জানাজা পর্যন্ত পড়তে চায় না, সে কত বড় নিকৃষ্ট, কত বড় নালায়েক। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে বললেন, হে আল্লাহর পয়গম্বর, ওই জালেমকে জানাজা দেওয়া যাবে না, ওই জালেমকে কবরের মধ্যে দাফন করা যাবে না, তাকে বিনা গোসলে বিনা দাফনে তারে জঙ্গলার মধ্যে ফেলে দাও। এলাকার মানুষগুলো যখন আবদার করলো, তখন হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন? সকলে মিলে ওই জালেমকে তারা জঙ্গলার মধ্যে ফেলে দিলেন। ও আমার বন্ধুগণ, দেখুন আল্লাহ তাআলার কেমন কুদরত, আল্লাহ রাব্বুল আলামিন কেমন কুদরত দেখাচ্ছেন, একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। বাবার আমার একটু সামনের দিকে যান। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুদের কত মর্যাদা রয়েছেন, কত না ভালোবাসা। ও বাবার ভাইরা, বন্ধুরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিছু মানুষদেরকে নিয়ে ওই জালেম ব্যক্তিটাকে জঙ্গলার মধ্যে ফেলে দিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খবর পাঠাইলেন, হে মুসা নবী, ও আমার পয়গম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সৃষ্টিকর্তা, তোমার কাছে আমি কথা দিলাম, তোমার কাছে আমি একটা আহ্বান পাঠিয়ে দিলাম। ও মুসা নবী, যে লোকটাকে তোমরা জালেম বইলা লকব দিয়া, তার জানাজা না পড়াইয়া, তার কাফন না পরাইয়া, গোসল না করাইয়া, দাফন না করে জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছ। ও মুসা নবী, যান যান, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে আমি অর্ডার দিলাম, আপনাকে আমি আল্লাহ তাআলা হুকুম করলাম, ও মুসা নবী যান যান, জঙ্গলা থেকে ওই ব্যক্তিটাকে তুলে নিয়ে আসেন, আর ওই ব্যক্তিটাকে আপনি নিজ হাতে গোসল করাইবেন, আপনি নিজ হাতে কাফন পরাইবেন, আপনি নিজ হাতে ওই ব্যক্তিকে জানাজা ফইরা দাফন করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কবরেরি আযাবি যদি কেউ দেখিত, ঘরবাড়ি সারিয়া পাগল হইত, ঘরবাড়ি সারিয়া পাগল হইত। আমার ভাইরা গভীর মনোযোগ, বনী ঈসরাইলের জামানাই আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, আচানক হয়ে গেলেন। হে রব্বে কারীম, ও পরওয়ারদিগার আলম, এলাকার মানুষগুলা যেই লোকটার জানাজা পর্যন্ত পড়তে চাই নাই, এই লোকটা কত বড় জালেম, কত বড় নাফরমান। আর রব্বুল আলামিন, এলাকার মানুষগুলা যারা জানাজা পড়ে না, এলাকার মানুষগুলা যারা দাফন করে না, আমি মূসা নবী কিভাবে তাকে দাফন করি? আল্লাহ ডাক দেখুন, মূসা নবী, আমি হইলাম আপনার মাবুদ, আমি হইলাম আপনার প্রভু, আমি যা হুকুম করি আপনি তা করেন। হে মূসা নবী, আমি যা বলি আপনি তা করেন। যান যান, আর দেরি কইরেন না, তারে গোসল করায়া, তারে কাফন পরায়া দাফন করায়া দেন। হযরত মূসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার হুকুম অমান্য করার মতন পৃথিবীর মধ্যে কারো কোনো ক্ষমতা নেই। ও আল্লাহর হুকুম মতো আমি সব কিছু করব। মাবুদ রব্বুল আলামিন, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই, কেন কেন ওই ব্যক্তিটাকে আপনি কেন জানাজা করে দাফন করার জন্য কি জন্য আপনি আমাকে দায়িত্ব দিলেন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মূসা নবী, যেই ব্যক্তিকে তোমরা জালেম বইরা লকব দিয়ে জানাজা না পড়াইয়া যারা পাহাড়ের মধ্যে জঙ্গলার মধ্যে ফেলে দিয়েছ, ওই ব্যক্তিটা আমি আল্লাহ তাআলার বন্ধু। সুবহানাল্লাহ। খুঁজতে যায়া আল্লাহ নবী সামনে পাই মুর্শিদের ছবি গো। ওই আমার যাহা আছে সব দিয়াছি যদি তোমায় নাহি পাই, আমার কেহ নাই দয়াল তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। আর কিছুক্ষণ বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। গভীর মনোযোগ, আলোচনাটুকু আমি শেষ করে দিচ্ছি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, কি শুনলাম, কে শুনাইলেন আমার রব্বে কারীম? যেই লোকটাকে জালেম বইলা এলাকার মানুষগুলা তাকে জংলার মধ্যে ফেলে দিয়েছেন, এই ব্যক্তিরা নাকি আল্লাহর বন্ধু হয়ে গেছে। এবার ডাক দিয়ে কই, আল্লাহ ও রব্বুল আলামিন, ওই ব্যক্তি কিভাবে আপনার বন্ধু হয়ে গেল? আল্লাহ রব্বুল আলামিন বললেন, মূসা, তোমার যে তাওরাত কিতাব রয়েছে, ওই তাওরাত কিতাবের মধ্যে আমার বন্ধুর নাম হলো আহমদ। আমার বান্দা ওই তাওরাত কিতাবের মধ্যে আহমদ নামটা যে জায়গার মধ্যে পাইতো, ওই নামটা চুমা দিত, নামটারে মহাব্বত করত। মূসা নবী গো, ও পয়গাম্বর, ওই আমার বন্ধুর নামটাকে সে মহাব্বত করেছিল। গুনাহ করেছেন, অনেক গুনাহ করেছেন, কিন্তু আপনি তো জানেন সাগর পরিমাণ গুনাহ করতে পারে বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করতে পারে বান্দা, কিন্তু আমি আল্লাহর রহমতের চাইতে গুনাহ কোনোদিন বড় হবে না। মূসা নবী গো, ও পয়গাম্বর, আমার ওই বান্দা যখন তাওরাত কিতাবের মধ্যে আমার বন্ধুর নাম আহমদ পেয়েছেন, ওই নামটাকে সে মহাব্বত করে মালিশ করেছে, চোখের মধ্যে ঠোঁটের মধ্যে চুমুকিয়েছিল। আমি রব্বে কারীম ওই জালেমের, ওই অপরাধীর, ওই পাপিষ্ঠর আমলটা আমার কাছে ভালো লেগে গেছে। আমি আল্লাহ তাআলা তার এই আমলটাকে আমি পছন্দ করেছি, আর ওই পছন্দ করার কারণে, আমার বন্ধুকে মহাব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলাকে মাফ করে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে আমার বন্ধু বানায়া নিছি। সুবহানাল্লাহ। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ববে পীর মুর্শিদের খেলা। জোর করিয়া খুঁজতে গেলে তার গোটে মরণ জ্বালা, রে জোর করিয়া খুঁজতে গেলে তার গোটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। আমার বাবারা, ভাইয়েরা, গভীর মনোযোগ, আলোচনাটুকু শেষ করে দিচ্ছি। এই ব্যক্তি কি করলেন? আল্লাহ কেমন দয়াবান, এই জন্য তো আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। ও বান্দা, তোমার নফসের সাথে অপরাধ করেছো, জুলুম করেছো, ব্যভিচার করেছো, অন্যায় করেছো, বান্দা নিরাশ হইও না, কারণ ওয়াহদাহু লা শারীকা লাহ, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো আল্লাহ নাই। আমি যদি তোমাদেরকে তাড়া দেই, যাওয়ার মতন দ্বিতীয় আর কোনো জায়গা নাই। এই জন্য তোমরা আমার কাছে হাত বাড়ায় দাও। আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, বান্দা, তুমি গুনাহ কইরা, ভুল কইরা যদি তুমি আমি আল্লাহর কাছে তওবা করো রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল আল্লাহ, দয়া করো, দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা শুনতে পারলাম, আল্লাহর ওলি যারা হয়েছে, আল্লাহ যাদেরকে বন্ধু বানিয়ে নিছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন। এই জন্য বাবারা, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, মনে করবেন, যত গুনাহ করেন না কেন, ইচ্ছা করলে আমার আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। আবার নেক আমল করার পরে যদি অহংকার করেন, ওই আমলনামা আল্লাহ তাআলা বরবাদ করে দিতে পারেন। এই জন্য আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর মায়া ছাড়া, আল্লাহর প্রেম ছাড়া, আল্লাহর দরদ ছাড়া পৃথিবীর মানুষ সফল হতে পারবে না।